চলতি বছরের শুরুতেই ট্যাংরার এক পরিবারের সকলেই একসাথে আত্মহত্যার চেষ্টা করেন, যে ঘটনাটি সারা Kolkata কে উত্তাল করে তুলেছিল। আর ঠিক তার কয়েক মাস পরেই Kolkata র রাজারহাটে ফের একবার কিছুটা একই ধরনের ঘটনার পুনরাবৃত্তি দেখা গেল। আজ রাজারহাটের Narayanpur এর দেবী পার্ক এলাকায় একই পরিবারের ৩ জন একসাথে আত্মহত্যার চেষ্টা করেন। এরপর তাদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু হাসপাতালেই দুজনকে মৃত বলে ঘোষণা করা হয়। একজনের অবস্থা আশঙ্কাজনক। পুলিশ সূত্রে খবর, রাজারহাটের Narayanpur এর দেবী পার্ক এলাকায় শাশুড়ি ও স্ত্রীকে নিয়ে বাড়ি ভাড়া করে থাকতেন ব্যবসায়ী সঞ্জয় দে। বাজারে বেশ কিছু দেনা হয়ে গিয়েছিল তার। দেনার চক্করে বিক্রি করতে হয় বাড়ি গাড়ি। এরপর কোনো দ্বিতীয় উপায় না দেখে পরিবারের সকলেই একসাথে আত্মহত্যার চেষ্টা করেন। এই ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত করছে police. Bureau report, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।